কলকাতায় বসে বেনারসের গঙ্গা আরতি উপভোগ করতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করেন কলকাতার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভূতনাথ ঘাটে শুরু হলো গঙ্গা আরতি গঙ্গা দশহরা উপলক্ষে বেনারসের ছয় জন পুরোহিত ও বাবা ভূতনাথ মন্দিরের প্রধান পুরোহিত পণ্ডিত ধীরেন্দ্র পাত্র মহারাজ ও গণেশ মহারাজ দ্বারা মা গঙ্গা আরতি অনুষ্ঠিত হলো এই দিন এই দিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায় ছিলেন মানিকতলার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে বাবন ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এই দিনের গঙ্গা দেখতে হাজির ছিল অগণিত ভক্তবৃন্দ ও বহু সাধারণ মানুষও কলকাতা এবং কলকাতার আশেপাশে যত গঙ্গারতী হয় সবে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা থেকে বেছিয়ে নেই তার সকলের সঙ্গে তাল রেখে এগিয়ে চলেছে খচখচ করছিল কলকাতার মানুষ সব জায়গার গঙ্গারতি দেখে এলাম কলকাতায় দেখা হয়নি আজ কেমন সুযোগ হয়ে গেল বিজয় আমাকে বলল আসতে এসে গেলাম অপূর্ব ব্যবস্থা করেছে সুন্দর আমার মন ভরে গেছে আমি নিজে পুরুষ পুজো করি আমার মন ভরে গেছে যে এত সুন্দর আরতি দেখে এত সুন্দর অবস্থা দেখে মন ভরে গেছে ঠাকুরের কাছে আসা মা গঙ্গার আশীর্বাদ এতে বেনারসে গিয়ে অপূর্ব গঙ্গা আরতি দেখতাম মনটা তো যেটা বললেন শোভনদা আমার অগ্রতিম শোভনদা যেটা বললেন যে সব জায়গা দেখে মন ফসফস করে সামনে গঙ্গা রাত হয়ে গেছে আমরা ফিল করতে পারছি না অন্ধকার কিন্তু আমাদের আদি এবং অকৃত্রিম আশ্রয়স্থল সেই জায়গায় জুড়ে তাকে আরতি করা আমাদের পরম সৌভাগ্য এবং সেই সৌভাগ্য যিনি এনে দিয়েছেন তার নাম বিজয় তাকে অনেক সুক্রিয়া আমার যে এত মানুষকে এত চমৎকার দৃশ্য দেখাবার সুযোগ তিনি মাধ্যম হিসেবে কাজ করলেন ঈশ্বর তার মঙ্গল করুন এখানে যত ভক্ত আছে তাদের মঙ্গল করুন এখানে যারা অতিথি হয়ে আমরা এসেছি সবার ভালো রাখুন এবং সর্বোপরি আপনারা ভালো থাকুন অপূর্ব উদ্যোগ কলেরা রোগমুক্ত চালু থাকে দিদি দিদি আমাকে বলেছিল যখন আমি এখানে অন্ধ্র कैंडिडेट হই যে তুমি যাচ্ছো ভুতনার মন্দিরের কাছে মা গঙ্গা ধারে তোমাকে कैंडिडेट করলাম তুমি ওখানে জিতে যাতে গঙ্গা আরতি বেনারস মতন করতে পারো এটা আমি চাই তুমি বেনারসে লোক আমি জানি ও বেনারস মতন আরতি করতে পারে এটা আমার চিন্তা ধারা আছে দিদি আশীর্বাদ যদি দেয় গঙ্গা আরতি যাতে এখানে হতে পারে এটা দিদির কাছে আমার এসছেন পাঁচজন আরতি করেছেন তারা i'm of hobby <laughs>